Hello friends, welcome to my YouTube channel Mithu Kitchen Vlogs আপনাদের স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো ডাল মাখানি। আপনারা অনেক রকমের ডাল খেয়েছেন, আমি আজকে ঘরোয়াভাবে ডাল মাখানি বানিয়ে দেখাবো। খেতে হবে খুব টেস্টি। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো রেসিপিটি বানানো শুরু করা যাক। নিয়ে নিচ্ছি সমপরিমাণে 4 রকমের ডাল। কালো উড়দ ডাল আছে, সবুজ উড়দ ডাল আছে, মটর ডাল আছে আর মুগ ডাল আছে। ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভেজানো ডালগুলোকে ধুয়ে প্রেসার কুকারে সমপরিমাণ জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। ডালটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো খালি কড়াতে দিয়ে দিয়েছি মাখন। মাখনের উপরে গোটা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা লঙ্কা ভালো করে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিচ্ছি 6-7টা এলাচ আর একটা দারচিনি। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা আমি পেস্ট করিনি, এটা আমি কুচিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব আদা আর রসুন বাটা, এটা আমি শিলে বেটেছি। এগুলোকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে নিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা ভালো করে চেক করে দিতে হবে, কেন ডালটা সেদ্ধ করার সময় নুনটা দিয়েছিলাম। তারপরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে গলে যায়। তারপর আমি সামান্য চিনি দিয়ে দেব। চিনি দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে কষিয়ে তেলটা ছেড়ে আসছে। তারপরে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ডাল মাখানিটাকে আমি ভালো করে রান্না করে নিয়েছি। কুকারটা ধুয়েও জলটা দিয়েছিলাম। ডালটা রেডি হয়ে গেছে। এবার বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে ভালো করে রান্নাটা করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম। তারপরে আমি উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে ভালো করে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি ডাল মাখানি। তো সাজানোর জন্য আপনারা ওপর থেকে বাটার আর ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি এভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।